সকাল সকাল দোকান খুলে বসে পড়েছি তোমাদের শাড়ি দেবো বলে। চলো দেখে না কি কি শাড়ি নিয়ে বসে পড়েছি তোমাদের আজকে দেবো বলে। চলো কালার অপশনগুলো দেখে নিই। ফার্স্ট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো রামা কালার, আর মোস্ট ডিমান্ডিং একটা কালার বলতে পারো, because Rama colour সবারই খুবই পছন্দের। আর ময়ূরকণ্ঠীর থেকেও রামা আমার বেশি বিক্রি হয় এখন, সেই জন্য আমি রামাটা প্রচুর প্রচুর তুলছি। আর তাছাড়া ময়ূরকণ্ঠীও আছে, পুরো ভিডিওটা দেখো নাহলে বুঝতে পারবে না। অ্যান্ড তোমরা সবাই জানো এই শাড়িটার কি নাম, সেটা হলো 1250-র বেনারসি। আর এবার একটা কথা বলবো তোমাদের, এবার এই শাড়িটার একটা জিনিস এসছে, সেটা আমি তোমাদের অবশ্যই পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না যে কি এসছে। চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি ডুয়েল টোনের পিচ পার্পেল কালার। অ্যান্ড এই কালারটা সামনে থেকে যতটা সুন্দর ক্যামেরা ততটা বোঝা যাচ্ছে না, আমি ফিল করেছি, তো আমি তোমাদের বললাম তোমরা যদি নিতে চাও নিতে পারো, because কালারটা কিন্তু যথেষ্ট সুন্দর। আর এই পুজোর আর কয়েকটা দিন মাত্র, এইসব কালেকশন সত্যি বলছি পাবে না এরপরে, because মানে আমি আগেরবার যত পিস তুলেছিলাম এইবার তত পিস তুলতে পারিনি, কালেকশন খুব কম আসছে, প্রচুর প্রচুর ডিমান্ড হয়ে গেছে বলে। চলো এই যে কালারটা দেখাচ্ছে কোয়ালিটি, এবার বলে দিচ্ছি শাড়িটা। এবার যেই বেনারসিটা এসছে না, কোয়ালিটিটা যে এসছে বিশ্বাস করো আমি এরকম কোয়ালিটি ভাবতেই পারিনি যে এত আসবে। তোমরা জাস্ট আমার হাতটা, আমি হাতটা যখন রোল করছি তখন বুঝতে পারবে যে শাড়িটা যেরকম করছি সেরকমই হয়ে যাচ্ছে, যেরকম প্লেট করছি সেরকমই হয়ে যাচ্ছে, এতটাই স্মুথনেস, এতটাই সফট একটা কোয়ালিটির মধ্যে চলে এসেছে। মানে তোমরা হুট করে হাতে ধরলে বুঝতে পারবে কি যে মনে হয় পিওর কোনো বেনারসি ধরেছি। চলো এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। অ্যান্ড তোমাদের সেই সিগনেচার কালার, সিগনেচার পিস, সেটা হলো ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। সো এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস is only 1250, 1250 টাকা, free shipping all over India. তাড়াতাড়ি বুকিং করবে, কারণ কালার যেমন সুন্দর কালেকশনটাও তেমন সুন্দর। এবার কোয়ালিটি সিরিয়াসলি বলছি, আবার বলছি, এতটা ভালো কোয়ালিটি আসবে আমি নিজে এক্সপেক্ট করিনি। কারণ বেনারসি তো আমি আজকে থেকে সেল করছি না, 1250 বেনারসি আমার থেকে জেনে আরও মানুষের শিক্ষা পেয়ে আরও মানুষের সেল করেছে। সো আমি যে কোয়ালিটির আজকে ফিল করছি, বিশ্বাস করো আমি এর আগেও ফিল করিনি। চলো তোমাদের একটা জিনিস বুঝিয়ে দিই, সেটা হলো এই যে শাড়িটার ব্যাক পোর্শনটা দেখে নাও, পুরো জারিটা কিন্তু কাটা, ছোট বুটি জারি কাটাই থাকবে, কিন্তু যা কোয়ালিটিটা না, জারিটা একটু তোমাদের গায়ে চুববে না, সেই জন্য আমি তোমাদের ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিলাম। এবার যে কালারটা দেখাচ্ছি, ও কালারটা যখন খুলছি না যা চমক লাগছিল আমার চোখে, মানে আমি ক্যামেরায় যাতে না এতটা চমক কেন লাগছিল না, বাট খুব সুন্দর কালার, ডুয়েল টোনের মধ্যে বটল গ্রিন। আচ্ছা এই কালারটা বটল গ্রিনও বলবো না, এটা প্যারট গ্রিনের মধ্যে ডুয়েল টোন। অ্যান্ড এই যে কালারটা দেখাচ্ছি এটা নিয়ে আর কি বলবো ভাই, যতবার আসে ততবারই আগেই শেষ হয়ে যায়, সেটা হলো ডার্ক ওয়াইন কালার। ও সেরা লেভেলের একটা কালার যাচ্ছে বস। তো প্রাইস সেম যাবে 1250 টাকা। ডুয়েল টোনগুলো যখন করছি দেখতে পাচ্ছ কোয়ালিটিটা কেমন। অ্যান্ড এটা যেই কালারটা যাচ্ছে এটা নিয়ে আর কিছু বলার নেই, এটা প্রত্যেকবার আসে আর প্রত্যেকবারই তোমরা প্রচুর ভালোবাসা দাও। গ্রিনের মধ্যে ইয়েলো টনি, 1250 বেনারসিতে পাপাই যেসব কালার করেছে এখন পর্যন্ত মার্কেটে তার 1%ও আনতে পারেনি, আর আনতে পারবেও না, because সবকিছু কপি হয়, কালারে কিন্তু কপি হওয়া যায় না, ঠিক আছে। চলো সেরকমই কিছু কালেকশন তোমাদের কাছে নিয়ে এসেছি 1250-এর মধ্যে। অ্যান্ড এই যে কালারটা দেখাচ্ছি না, এটা বটল গ্রিন, ডার্ক যে একটা বটল গ্রিন, সেই বটল গ্রিনটা। তো এই কালারটা ক্যামেরায় যতটা না ভালো তার থেকে বেশি সুন্দর সামনে। আমরা যখন ভিডিও করছিলাম তখন আমরা নিজেরাই বলছিলাম যে দেখ কত সুন্দর কালারটা। এবার একটা জিনিস দেখো, যে দেখো শাড়িটা আমি যেরকম প্লেট করলাম সেরকমই প্লেটটা হয়ে গেল, ফুলে নেই। তো শাড়িটা কতটা সফট তোমরা ভাববে, মানে 1250-এ না একটা সিল্ক মানুষ দেয় না, সেখানে তোমাদের ভালো একটা কোয়ালিটি, মানে যেটা হাতে পেয়ে যদি কাউকে গিফটও করো সে ভাববে 1250-এ মানে মানে ধরো তোমরা 3-4 হাজার টাকা একটা শাড়ি দিয়ে ফেলেছো, সেরকম একটা ফিল করবে। অ্যান্ড এটা জাস্ট কালারটা দেখো, ও টুইস্ট করলেই মজাটা আলাদা, ভীষণ মজা লাগে টুইস্ট করার পর, because এতটা সুন্দর লাগে। অ্যান্ড এই একটা কালার চলে যাচ্ছে, এটা নতুন এসছে কালারটা, আমার এই কালারটার নাম মনে নেই, আর মনে কি আমি জানিও না এটা কালারটা কি বলবো, because এতগুলো কালার। জাস্ট এখন দেখো, জাস্ট আমি যখন এটা টুইস্ট করছি কালারটার মধ্যে কি একটা কালার আসছে, পার্পেলের ডুয়েল টোন, মানে এই কালারটা যখন আমি সামনে দেখছিলাম তখন বেশি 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 ভালো লাগছিল। নেক্সট যে কালারটা দেখাচ্ছি এটা আর নাম আমি বলবো না, তোমরা কমেন্টে বলবে যে পিয়ালি এটা কি কালার দেখিয়েছে, কারণ এটা তো সবাই জানো এটা কি কালার, আমাদের বিয়ের বেনারসি কালার, মানে একদম রেড কালার, মানে আমাদের বাঙালির যে কালারটা সবার প্রথম লাগে সেটা হলো লাল, একদম সিঁদুরের লাল। আর আমি বলবো মাকে বরণ করার জন্য তোমরা এই কালারটা নিতে পারো, because very beautiful একটা কালার। অ্যান্ড নেক্সট যে কালারটা দেখাচ্ছি পার্পেলের মধ্যে ডুয়েল টোন, এটা অনেকটা ময়ূরকণ্ঠীর মতো দেখতে, বাট পুরো ময়ূরকণ্ঠী না, পার্পেলের টোনটা বেশি। তো সবার কাছে একটা খারাপ ব্যাপার বলি, সেটা হলো দেখো আমি প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি ভিডিওতে যারা কমেন্ট করছো তাদের মন মতো কালেকশন দেখানোর, কিন্তু কেন জানি না তোমরা আমাকে একটু মাত্র রিয়াকশন দাও না, একটু কমেন্ট করো না। সো হ্যাঁ, কমেন্ট অবশ্যই তোমরা করো, কমপ্লেন করো, ভালোবাসা দাও, কিন্তু রিয়াকশন দাও না। তো সবাইকে বলবো রিয়াকশন দিয়ে দাও। আর এই কালারটা অবশ্যই নিও, because এই কালারটা ভীষণ সুন্দর, আমি এটা বারবার রেকমেন্ড করবো। অ্যান্ড নেক্সট যে কালারটা তোমাদের দেখা যাচ্ছে ম্যাজিক পার্পেল কালার, নতুন এসছে বস, এই কালারটা অবশ্যই গ্র্যাব করে ফেলো। বাট আমি তোমাদের আরেকটা কথা বলে দিই ভিডিওতে, সেটা হলো ভিডিওতে না ডিজাইন দেখে বুকিং করবে না, ছোট গুটির মধ্যে ডিজাইন দেবো, ছোট গুটি দেবো, কিন্তু ডিজাইনটা একটু এদিক ওদিক হবে, বড় গুটি চাইলে বড় গুটি দেবো, ডিজাইনটা একটু এদিক ওদিক হবে। Because দেখো আমার মেশিনে এক একটা এক এক রকম ডিজাইন হচ্ছে, তোমরা যদি বলো আমি সেম ডিজাইন নেবো তাহলে হোয়াটসঅ্যাপে বলে দেবে যে আমি সেম ডিজাইনটাই নেবো, আমাকে ওটাই দিও, যদি থাকে দিয়ে দেবে, যদি না থাকে দিয়ে দেবে না, ঠিক আছে। আচ্ছা এই কালারটা অ্যাকচুয়ালি বলি, এটা রামা কালার, সামনে যখন জুম করা হচ্ছিল তখন ফেটে যাচ্ছিল কালারটা, বাট যখন উপরে নিচ্ছিল তখন কালারটা অ্যাকচুয়াল কালারটা বোঝা গেছে। অ্যান্ড এটা যে কালারটা দেখাচ্ছি এটা হলো তোমাদের ওয়াইন কালার, ওয়াইন বললেও ভুল হবে, জানি না কি বলবো এটাকে। এটা আমি সব থেকে বড় কথা বলি, এটা আমি কফি কালার বলি, because কালারটা অ্যাকচুয়ালি কফি কালারের মতো দেখতে লাগে। অ্যান্ড এই কালারটা ভুলে গেলে কি হবে, yellow colour was, but yellow colour খুব কম এসছে, ইয়েলো কালার খুবই লিমিটেড এসছে। তো সবাইকে বলবো যদি ইয়েলো যাদের পছন্দ তাড়াতাড়ি বুকিং করে নেবে, ঠিক আছে। সেলফ ওয়ার্কের কাজ করা আছে। এবার যে কালারটা দেখাচ্ছি না, ও আমি কোনটা ওয়াও বলবো না বলতো, এত সুন্দর সুন্দর কালার বস বানাচ্ছে পাপাই, আমি লিটারেলি পাগল হয়ে যাচ্ছি। তো সবাইকে বলবো তোমরা যারা ভাবছো যে এটা অনলাইনে পাওয়া যায়, একদমই না। একটা টাইমে ছিল এটা শুধু অনলাইনে আমি দিতে পারতাম, বাট এটা এখন তোমরা কিন্তু দোকানে আসলেও পাবে। তো এটা যাচ্ছে তুতে কালারের মধ্যে। অ্যান্ড দোকানে যদি তোমরা এসে এই 1250 বেনারসি কালার চাও, তোমাদের সব রকম কালারই দেখানো হবে আর সব রকমের মধ্যে তোমরা নিতে পারবে। তো সবাইকে বলবো দোকানে চলে আসতে পারো। আর যারা হোলসেলে মাল নিতে চাও, যে এইসব কালেকশন হোলসেলে নেবে, তাদেরকে বলবো তোমাদের জন্য বিশাল বড় একটা সারপ্রাইজ থাকছে, because এই শাড়িটা হোলসেল দাম আরো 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 কম পাবে যদি তোমরা এটা বাল্কে নাও। তো সবাই রেডি থাকছো তো এইসব কালেকশন নেওয়ার জন্য? যেভাবেই নাও নিয়ে নাও। চলো এইটা যাচ্ছে তোমাদের বটল গ্রিন কালার, বড় বুটার মধ্যে, যার ইচ্ছে বড় বুটা সেইটা নিয়ে নেবে। অবশ্যই স্ক্রিনশটটা ভালোভাবে পাঠিও। নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এটার জন্যই আমি ভিডিওটা পুরোটা দেখাতে বলেছিলাম, দেখতে বলেছিলাম, সেটা হলো ব্ল্যাক কালার। জীবনে প্রথমবার আমার 1250 বেনারসিতে ব্ল্যাক কালার এসেছে, because আমি প্রত্যেকবার চাই দেয় না, আর সবাই কমেন্ট করেছে দিদি ব্ল্যাকের মধ্যে আনো, তো আমি ব্ল্যাক এনেছি এবার। এবার বলো কার কার ব্ল্যাক লাগবে। এবার যে কালারটা যাচ্ছে, অনেকে আমাকে আগের দিন রাতে কমেন্ট করেছিলে যে পিয়ালিদি এবার কি অরেঞ্জি ডুয়েল টোনটা আসেনি, দেখে নাও। কেন আনবো না, তোমাদের চাহিদার জিনিস আমি আনবো না সেটা হতে পারে? অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে ছোট বুটার কোয়ালিটিটা সিরিয়াসলি বলছি, তোমাদের কাছে এবার রিকোয়েস্ট করলাম আমি যে প্লিজ বাড়িতে গিয়ে না অন্তত একটু রিভিউ দিও যে এই একটা কালার পেয়েছি, ঠিক আছে। আবার এই কালারটার ব্যাপারে বলি, এটা কিন্তু সি গ্রিনের মধ্যে ডুয়েল টোন, সামনে যা সুন্দর দেখতে না, আমি বললাম 100-এ 100 দেবে, টাকা নাহলে রিটার্ন, এতটা সুন্দর কালারটা। যদি না তোমাদের ভালো না লাগে, কিন্তু আমার কথা শুনে তোমাদের নিতে হবে, এইটুকুই বলতে পারি, কারণ কালারটা ক্যামেরা আসেনি। এবার যে কালারটা দেখাচ্ছি এটা হলো হট পিঙ্ক কালারের মধ্যে, অ্যান্ড হট পিঙ্ক কালার কি আর বলবো, সব থেকে মিষ্টি একটা কালার, মানে আমাদের রিয়ার কালার, সব থেকে সুন্দর কালার। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো পার্পেল কালার, আর এই ডিজাইনটা এক পিসই এসছে, আমি এক পিস দেখিয়ে দিলাম। ভালো লাগলে আমি এই ডিজাইনটা আবার করাবো, because এই ডিজাইনটা নতুন করে আমি আনিয়েছি। যদি ভালো লাগে তোমাদের, যদি তোমাদের পছন্দ হয় কমেন্ট করে জানাবে, এই স্ক্রিনশটটা দিয়ে আমি অবশ্যই এটা বুকিং করাবো, মানে এটা আমি আবার তৈরি করাবো, ঠিক আছে। চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি পার্পেলের মধ্যে ডুয়েল টোন, আর এটা কখনো পুরনো হয় না, তোমরা সবাই জানো। সো এটাও তোমরা বুকিং করে নিতে পারবে, প্রাইস খুব কম যাবে, শুধুমাত্র 1250 টাকা। আমি আবার বলে দিচ্ছি, কালেকশনটা এখন পর্যন্ত কোথাও কম কপি হয়নি আর হবেও না। হ্যাঁ, এরকম টাইপের তোমরা অনেক কালেকশন দেখে ফেলবে, বাট PSH এর কোয়ালিটি এখন পর্যন্ত কেউ তৈরি করতে পারেনি আর আশা করি পারবেও না। চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি বটল গ্রিন, আর এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো পার্পেলের মধ্যে ম্যাজিক পার্পেলের নিউ ডিজাইন। আবার বলছি সেম ডিজাইন লাগলে সেম ডিজাইনের ছবি পাঠাবে, যদি থাকে তো দিয়ে দেবে, যদি না থাকে অন্য সেম কালারে অন্য ডিজাইন দেবে, because আমি কিন্তু বারবার বলছি ডিজাইন দেখে বুকিং নিচ্ছি না। আর এই যে কালারটা দেখাচ্ছি এটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে একটা অন্য ডিজাইন এসছে, এটাও দেখিয়ে দিলাম, যার এই ডিজাইনটা পছন্দ সে এটাও নিয়ে নিতে পারো, ঠিক আছে। কারণ আমি বারবার বলছি বুটা কিন্তু আলাদা আলাদা হবে। হ্যাঁ, ছোট বুটা চাইলে ছোট বুটাই দেবো, ছোট বুটার বদলে বড় বুটা দেবো না, কিন্তু বুটাটা একটু চেঞ্জ হবে, ওকে। চলো এবার যে কালার দেখাচ্ছি কফি পার্পেলের মধ্যে, তোমার মধ্যে এটা কি বলবো, কফি পার্পেলের মধ্যে ব্ল্যাকিশ পলিসি, ঠিক আছে। আর ব্ল্যাক পলিসির মধ্যে এই কালেকশনটা খুবই মানে প্রিয় একটা কালার বলতে পারো, প্রাইস খুবই রিজনেবল 1250 টাকা। আর এই কালারটা নতুন এসছে এটাও, ঠিক আছে? এই কালারটার মতো সিমিলার একটা কালার আগেরবার এসেছিল, বাট এবার নতুন এসছে। তো প্রাইসটা খুবই রিজনেবল, একই দাম চলছে। অ্যান্ড এটা টুইস্টটা জাস্ট দেখো কি ভালো লাগলো না, কমেন্ট করে জানাও, ঠিক আছে? অ্যান্ড এটা ব্লাউজ পিসটা দেখে নাও, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। আর এবার যে কালারটা দেখাচ্ছি এটাও রয়্যাল ব্লু টাইপসের কালারটা, ময়ূরকণ্ঠীর purple and royal blue mix করে যে কালারটা হয় সেই কালারটা। আর এই কালারটা কিন্তু বড্ড প্রিয় আমার, তোমরা যদি আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই এই কালারটা বুকিং করতে পারো। চলো নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটাও সি গ্রিন কালার, বড় বুটার মধ্যে। বাট আমার কপালটা এত পোড়া, এত সুন্দর একটা কালার আমার ক্যামেরায় আসছিল না, জানি না কেন এই কালারটা আসে না, বাট খুব সুন্দর সামনে থেকে মানে এত ভালোবাসা দেবে। আর আবার একটা পিচ পার্পেলের মধ্যে কালার দেখালাম, সব আলাদা আলাদা কালার, একটু সিমিলার আছে, সো আলাদা আলাদা করেই দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করো আর ভালো করে দেখে শুনে বুকিং করবে। আর এই কালারটার জন্য তোমরা সব মানে সর্বপ্রথম অপেক্ষা করো যে এই কালারটা কবে আনবো, তো এই কালারটা এবার এনে নিয়েছি, তোমরা দেখে নাও, যার ভালো লাগবে বুকিং করে নেবে, ঠিক আছে? তো 1250-এর মধ্যে তোমরা এই কালারগুলো সব পেয়ে যাবে। এবার যে কালারটা দেখাচ্ছি তুতে কালার, আগে একটা ছোট বুটা দেখেছিলাম, এটা বড় বুটার মধ্যে সেম প্রাইসে পেয়ে যাচ্ছ। আর তুতে কালার জন্য কত সুন্দর ডুয়েল টোনের তুতে তোমরা 1250 বেনারসিতে পাচ্ছ, এমনি সেমনি ব্যাপার নয়। অ্যান্ড লাস্ট কালার বলতে পারো পার্পেলের মধ্যে ডুয়েল টোন, এটা আমি সবার লাস্টে দেখালাম because এই কালারটা বড্ড প্রিয় আমার এই কারণে। তো সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে একটু রিয়াকশন দিয়ে দেবে, কালেকশনটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আজকের ভিডিও অবধি, টাটা সবাইকে, খুব ভালো থাকবে।